শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন সেটি আমরা আজকে ভিডিও দেখব। তার আগে আমরা সিলেবাসটা দেখে নেই। সিলেবাসের প্রথম অধ্যায় রিসালাত আখিরাত বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় ওযু গোসল তায়াম্মুম বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, তৃতীয় অধ্যায় আটান্ন থেকে সাতষট্টি পৃষ্ঠা, একাত্তর থেকে বাহাত্তর, চতুর্থ অধ্যায় পুরোটাই রয়েছে, পঞ্চম অধ্যায় নিরানব্বই থেকে একশো তিন, একশো পাঁচ থেকে একশো নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা, হযরত আবু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ অধ্যায় রয়েছে একশো দশ থেকে একশো পনেরো পৃষ্ঠা পর্যন্ত। তো চলো আমরা নমুনা প্রশ্নটি দেখে নিই। প্রশ্নে আমরা জানি যে আমাদের নৈবিত্তিক অংশে পনেরোটি নৈবিত্তিক আসবে, যেগুলোতে তোমাদের প্রতিটির জন্য এখানে আরেকটা কথা, তিন ঘন্টা তোমাদের পরীক্ষা হবে, সময় থাকবে তিন ঘন্টা, একশো নম্বরের পরীক্ষা হবে। তো এখানে নৈবিত্তিক অংশে প্রত্যেকটি প্রশ্নের সাথে চারটা করে অপশন আছে, যেটি সঠিক মনে হবে সেটি তোমরা লিখবে। আমরা জাস্ট এখানে তোমাদের প্রশ্নের সাথে সাথে কিন্তু অ্যান্সারটিও রেখে দিয়েছি, পরীক্ষা কিন্তু অ্যান্সার থাকবে না, অ্যান্সার তোমাদেরই লিখতে হবে, খাতা লিখতে হবে অবশ্যই। এখানে আমরা তোমাদের সুবিধার্থে প্রশ্ন এবং অ্যান্সার লিখে দিয়েছি। প্রশ্নের সাথে চারটা করে অপশন থাকবে, যেটি সঠিক মনে হবে সেটি তোমরা খাতায় লিখবে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো এখন খাতায় তুলে নিতে পারো, কারণ পরীক্ষায় তোমাদের এই হুবহু প্রশ্ন না আসলে কাছাকাছি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এখানে টোটাল পনেরোটি প্রশ্ন আছে, ভিডিও স্টপ করে তোমরা চাইলে প্রশ্নগুলো তুলতে পারো। পরবর্তী খ বিভাগে এক কথা উত্তর দেওয়া যেরকম প্রশ্ন রয়েছে দশটি, দশের জন্য দশ মার্ক। আকাইদের বিশেষ সময়ের বিশ্বাসের মাধ্যমে ড্যাশ প্রবেশ করা হয়, ইসলামে প্রবেশ করা হয়, উত্তর। ইবাদত কত প্রকার? ইবাদত তিন প্রকার। আমরা এই যে ব্র্যাকেটে যেটা রেখেছি এটা কিন্তু উত্তর। হ্যাঁ, তোমরা উত্তরটিও চাইলে পাশে লিখে নিতে পারো, যাতে তোমাদের পরবর্তীতে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে সহজ হয়। নিয়মিত সালাত আদায় করলে একজন ব্যক্তির ড্যাশ উন্নয়ন ঘটে, নৈতিক চরিত্রের, এটা সঠিক উত্তর। প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে আমরা ব্র্যাকেটে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরটি রেখে দিয়েছি, তোমরা যাতে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমরা সঠিক উত্তরটি কোনটি হবে সেটি যাতে বই থেকে আর খুঁজতে না হয়। এভাবে আমাদের সিলেবাসের যে অংশটি রয়েছে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত, সিলেবাসের মধ্যে থেকেই তোমাদের এক কথায় উত্তর এবং নৈবিত্তিক প্রশ্নগুলো, বাকি যে প্রশ্নগুলো সবগুলো প্রশ্নই সিলেবাস থেকে করা হবে, এর বাইরে থেকে কোনো প্রশ্ন করা হবে না, এই মর্মেই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে বলা হয়েছে। তারপর সূরা আল ফালাকের ফালাক শব্দটির অর্থ কি? এখানে এটা তো যে কেউ যেটা দিতে পারে, কেউ যদি ভোর দেয় তার উত্তর সঠিক হবে, কেউ প্রভাত দিলে তার উত্তর সঠিক হবে, উষা, সকাল, এখানে চারটাই দেওয়া যাবে যে যেটা দেয়। এরকম টোটাল দশটি প্রশ্ন আছে, তোমরা চাইলে প্রশ্নগুলো এবং উত্তরগুলো খাতায় লিখে নিতে পারো। পরবর্তী সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে পাঁচটি প্রশ্ন করা হবে, এখানে কোনো অতিরিক্ত কোনো প্রশ্ন থাকছে না, পাঁচটি থেকেই পাঁচটির অ্যান্সার করা লাগবে। টোটাল পঁচিশ নম্বর এখানে। যেমন রিসালাত কি, এটির জন্য দুই মার্ক, নবী রাসূলের মধ্যে পার্থক্য কি, এটির জন্য তিন মার্ক। টোটাল একটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে বরাদ্দ থাকছে। এরকম পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটির জন্য প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে এবং এর জন্য পঁচিশ নম্বর পেয়ে যাবে। পরবর্তী পার্টে রয়েছে বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন, যেখানে একটু বড় করে অ্যান্সার দেওয়া লাগবে, কারণ এগুলো তোমাদের বর্ণনা করতে দেওয়া হবে, বিশ্লেষণ করতে দেওয়া হবে। এবং এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ যে ইসলামের কোন মৌলিক বিশ্বাস নিয়াজ সাহেবকে সততা উদ্বুদ্ধ করেছে, কোরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করা, এটা বিশ্লেষণ করতে হবে, এটির জন্য দশ মার্ক পাবে। এভাবে এখানে আটটি প্রশ্ন থাকবে, আটটির মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া যাবে, উত্তর দেওয়া লাগবে। প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে, পাঁচটির জন্য পঞ্চাশ মার্ক। এবং এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে যে কমপক্ষে এক থেকে দেড় পৃষ্ঠা অ্যান্সার করা লাগবে।
কারণ দশ মার্ক পেতে হলে তোমাকে এই প্রত্যেকটা বিষয়কে কোরআন হাদিস নিয়ে এসে বিশ্লেষণ করতে হবে এবং এই অ্যান্সারগুলো করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে যে কোরআনের উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করবে, তারপর হাদিসের উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করবে, তাহলে ইসলাম শিক্ষা বিষয়ে সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করা সম্ভব হবে। আমরা জাস্ট তোমাদেরকে আটটি প্রশ্ন এখান থেকে দেখিয়ে দিচ্ছি। পরীক্ষায় হুবহু কখনোই এখান থেকে প্রশ্ন আসবে না, এই আলোকে প্রশ্ন আসতে পারে সিলেবাস থেকে, তবে এখান থেকে যে টপিকগুলো থেকে প্রশ্ন করেছে এর কাছাকাছি যে টপিকগুলো বইতে আছে সেখান থেকে তোমরা প্রস্তুতি নিতে পারো, তাহলে পরীক্ষায় ভালো ফলাফল করা সম্ভব হবে আশা রাখি। এবং যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।